হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজ সকালে ঘুম থেকে উঠেছি প্রায় তখন ছটা বাজে। দেন ফ্রেশ হয়ে নিজের কাজে লেগে পড়েছি।
কালকে বৃষ্টিতে ভেজা জামাগুলো, এই যে কালকে তো শুকায়নি, কালকে বৃষ্টি হয়েছিল, তা এখন আমি সেই জামাগুলো এখন মেলে দিচ্ছি। তাও মেঘ মেঘ করছে, কখন বৃষ্টি আসবে কিছুই বলা যাচ্ছে না। তা যতক্ষণ রোদ আছে ততক্ষণ তো মেলাটা, এবার বৃষ্টি এলে তারা তুলতেই হবে।
সকাল সকাল এই রোদটা খুব মিষ্টি লাগে, তবে যেদিনকে খুব গরম পড়ে সেদিনকে কিন্তু আর ভালো লাগে না। কয়েকদিন মেঘলা হয়ে পরিবেশটা বেশ ঠান্ডা হয়েছে, যদিও মনে হচ্ছে বর্ষা এবার তাড়াতাড়ি ঢুকছে। যাই হোক, এখন তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিয়ে আবার রান্নাঘরে তো ঢুকতে হবে।
হলুদ দিলাম। এই যে বাইরে কত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি এখন রান্না করছি। সকালে রান্নাটা হচ্ছে, ভাত হয়ে গেছে আগেই। আর রান্না এখন বরবটি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা এই দিয়ে বরবটি আর আলু ভাজা করছি। আলু আর পটল কেটে রেখেছি, আর এর মধ্যে অল্প একটু সয়াবিন দেব, মানে জাস্ট এটা সকালে খাওয়া হবে। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি।
বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে সেটা তো ভিডিও সাউন্ড শুনেই বুঝতে পারছো। আর যাবো এক জায়গায়, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা করছি। আজ সেরকম কোনো রান্না করব না, শর্টকাটে রান্নাটা করে বেরিয়ে যাব।
দিয়ে দেবো, তাহলে পরে একবারই ওটা রান্নাটা হয়ে যাবে। এই যে সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। এই যে চারিদিকটা মানে না ভিজলে পারে শুকনো হয়ে আছে, যেগুলো ভেজিনি সেগুলো আবার ভিজিয়ে দিলাম। একটু জলটা টেনে নিয়েছে তো, দিয়ে শুকিয়ে গেছে।
জানো তো, মাম সোয়াবিন খেতে খুব ভালোবাসে। তোমরা কারা কারা সোয়াবিন খেতে খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো দেখলে আমার মন খুব ভালো হয়ে যায়।
সোয়াবিনগুলো কি মোটা মোটা দেখেছো? সোয়াবিনগুলো খুব ভালো, যে রসগোল্লার মতন সোয়াবিনগুলো। এখনো হয়নি তরকারি, এখন ফুটছে।
রান্না বান্না কমপ্লিট করে স্নান করে এই যে চলে এসেছি। এখন অলমোস্ট রেডি হয়েই গেছি। এবার ব্যাগে কিছু জিনিস গুছিয়ে নিলেই হয়ে যাবে। আমার ব্লগ দেখে আমার লাইফস্টাইল কীরকম সেটা বুঝতেই পারছো। এই যে কাজের মধ্যে এত তাড়াহুড়ো দেখছো, এটা কিন্তু একদিনে নয়, নিত্যদিনের ঘটনা। যাই হোক, রেডি হয়ে নি। ওই যে আগেই বললাম যেতে হবে ইম্পর্টেন্ট কাজে।
আজকে জানো তো একটা কাণ্ড হয়েছে। টোটোওয়ালাকে আমি কোথায় যাব সেটা তো বলেছি, মাঝপথে গিয়ে উনি বলছেন উনি নাকি সেই রাস্তাই চেনেন না। তখন হাসবো না রাগ করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। অবশেষে আমি রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে গেলাম। এটা হলো কৃষ্ণনগরের মা সিদ্ধেশ্বরী মন্দির। আজ যেতে যেতে দেখলাম বেশ ভিড় আছে, যেন খুব মন চাইছিল মায়ের দর্শন করতে একটিবার, কিন্তু যাচ্ছিলাম যে ডাক্তার দেখাতে, সাথে ছিল ভীষণ তাড়া, তাই আজ মাকে দূর থেকেই প্রণাম করে গেলাম। যাই হোক, ডাক্তার দেখাতে চলে এসেছি। ওহো, কিসের ডাক্তার দেখাবো সেটা বলাই হলো না। আমি আমার চোখের জন্য একটু ডাক্তার দেখাতে এসেছি। শুধু আমি না, আমি আমার হাজবেন্ড দুজনেই দেখাবো। যাই হোক, তোমাদের একটা কথা বলি, ভালো থাকার অবস্থায় বা চোখ খারাপ হওয়ার আগেই প্রত্যেকে চেষ্টা করবে ভালো ডাক্তারের সঙ্গে কথা বলে চশমা নিয়ে নেওয়ার। যাই হোক, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।